আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতেও আপনাদের দুয়ায় ভালো আছি। আজকে আমার ঘরে রেগুলার রান্না নিয়ে আসলাম, কোনো রেসিপি হিসাবে না। আজকে রান্না হলো শিম ভর্তা, বেগুন ভর্তা, শিম আলু মূলা দিয়ে চিংড়ি ভাজি, চিংড়ি দিয়ে ভাজি, ডাল রান্না করেছি ও বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছি। এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেলের মধ্যে অল্প পাঁচফোড়ন দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। লবণ এক চামচ। পেঁয়াজ বেশি ভাজি নাই, অল্প ভাজি করছি, নরম রাখলাম। আধা চামচ রসুন, আধা চামচ মরিচের গুঁড়া, এই মূলা, শিম এবং আলু কুচি করে কেটে রেখেছি, দিয়ে দিব। আমি সহজ নিয়মে রান্না করি। আগেই আমি বলেছি, আমি চাকচিক্য এত মশলাপাতি দিয়ে রান্না করি না, আমি অতি সাধারণ মশলা দিয়ে রান্না করি। আর আমি প্রত্যেক দিন গরুর মাংস, মুরগির মাংস ঘরে রান্না হলেও দেখাবো না, আমি এই সাধারণ রান্নাগুলোই আপনাদের সামনে তুলে ধরব। ওইগুলা মাঝে মধ্যে দেখাবো। আমার উদ্দেশ্য হলো সাধারণ রান্না আপনাদের যদি জানা না থাকে তাহলে আমার কাছ থেকে আপনারা দেখে রান্না করতে যদি পারেন তাহলে আমার ভালো লাগবে। অতি সাধারণ রান্না। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। এখন ঢাকনা খুলে দেখব কতটুকু হয়েছে।
এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আগে থেকে ছোট্ট চিংড়ি ভেজে রাখছিলাম, ওইগুলো দিয়ে দিব। এখন আবার ডেকে দিব। এখন ঢাকনা খুলে দেখব হয়ে গেছে কিনা। আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিবেন, যেন ওনারা আমাদের রান্না দেখতে পান। আর আমাদের বউ শাশুড়ির পাশে থাকবেন। বাজি হয়ে গেছে, লবণ ঠিক আছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। একটু নেড়ে নেই। এই বাজিটা হলো শিম, আলু, মূলা, চিংড়ি দিয়ে বাজি। ছোট ছোট চিংড়ি দিয়ে বাজি করলে অনেক মজা লাগে, বেশি করে ধনিয়া পাতা দিয়ে। আমি অল্প মশলা দিয়ে রান্নার চেষ্টা করি, খেতেও ভালো লাগে, স্বাস্থ্যের জন্যও ভালো। চুলা বন্ধ করে নিচ্ছি। হয়ে গেছে আমার বাজি। দেখেন অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে আশা করি। এখন আমি মজাদার শিম ভর্তা করব। শিমের সাথে ছোট ছোট দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, পানি শুকিয়ে নিয়েছি, একেবারে কড়াইয়ের মধ্যে পানি রাখি নাই। ধনিয়া পাতা, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে করব, কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, এই কাঁচামরিচ কুচি। আর বেগুন হলো, বেগুন পুড়িয়ে নিয়েছি, ধনিয়া কুচি করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ এবং শুকনা মরিচ। আগে আমি শিম ভর্তা করব। পেঁয়াজের মধ্যে শিম সিদ্ধ করতে একটু লবণ দিয়েছি, সুতরাং পেঁয়াজের মধ্যে অল্প লবণ দিব। এখন সব একসাথে মাখিয়ে নিব। আমার বাসায় পাটায় কি ব্লেন্ডারে শিম বাটলে আর ভর্তা কেউ খেতে চায় না, একটু টুকরা টুকরা শিম থাকবে ওইটাই পছন্দ করে সবাই। ব্লেন্ডারেও ব্লেন্ড করতে দিবে না, পাটায়ও বাটতে দিবে না, বলবে যে একটু টুকরা টুকরা রাখবা শিমে। না করে করে আমারও অভ্যাস হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে মাছ ভেজে দিতে পারেন, আমি আজকে মাছ দিব না, মাছ ছাড়াই আমি ভর্তা করব। এখন একটু সরিষার তেল দিয়ে দিব, অল্প সরিষার তেল দিয়ে দিব। একটু লবণ চেক করে দেখি, ঠিক আছে। এখন এই বাটিতে নিয়ে নিব। হয়ে গেল আমার শিম ভর্তা। এখন বেগুন ভর্তা করব। বেগুন তো আগেই দেখিয়েছি, বেগুন, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে মাখিয়ে নিব।
ও আরেকটা কথা, বেগুনের ভিতরে কিন্তু অদেখা অতিথি থাকে, আপনারা ভালো করে চেক করে নেবেন। একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে এইভাবে করলে অতিথিদেরকে পাওয়া যায়। যদি কখনো বেশি থাকে তাইলে পুরো বেগুনটাই ফেলে দিবেন, আর একটা থাকলে এর পাশের অংশ সহ তুলে নেবেন, নিয়ে ফেলে দিবেন। এটা খেয়াল রাখবেন। উপরে ভালো থাকে বোঝাই যায় না, ভিতরে ওনারা বসে থাকেন, অতিথি হয়ে বসে থাকেন। এর জন্য বেগুন খুব সাবধান। আজকে আমি আমার বৌমাকে দিয়ে চেক করাইছি, বৌমা পায় নাই অবশ্য। আর বৌমারে বলছি তুমি চেক করে দাও, আমার যদি ইয়ে হয়, দেখতে সমস্যা হয়, তুমি চেক করে দাও। আপনারা মনে কিছু নেবেন না আমি যে এইভাবে বলছি, আসলে মজা করে অতিথি বলছি। একটু লবণ চেক করে নেই। ঠিক আছে, অনেক মজা হয়েছে। আপনাদেরকে যদি খাওয়াইতে পারতাম আজকে, বেগুন শিম ভর্তার থেকে বেগুন ভর্তা মজা হয়েছে, শুকনা মরিচ দেয়, অনেক মজা, অনেক মজা। আপনারা আমাদের বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইরকম টুকিটাকি রান্না আপনাদেরকে দেখাতে পারি। আমার ইচ্ছা একবারে মজা ইয়ে হাই ফাই রান্না, মোরগ পোলাও, বিরিয়ানি, তেহেরি, ওইগুলা তো সবার বাসায় হয়, সবাই করে। ওইগুলা দেখানোর দেখাবো, অবশ্যই দেখাবো, কিন্তু প্রত্যেক দিনের রেগুলার যেগুলা হারিয়ে যেতে বসেছে ওইগুলাই মানে অনেক সময় আছে যে আমার এবার মনে নাই শিম ভর্তা খাওয়া, আমারটা দেখে হয়তো বা আপনাদের মনে হয়ে যাবে যে এইবার শিম ভর্তা খাওয়া হয় নাই, এর জন্যই আসলে। এই দেখেন আমার বেগুন ভর্তা, আর এই দেখেন আমার শিম ভর্তা। তা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।